পঞ্চাশ বছর পর্যন্ত রাসুল আবু তালেবের কাছে ছিল এলাকা জুবান আল্লাহ তাকলে কইয়েন কত বছর প্রায় কাছাকাছি পঞ্চাশ বছর ছিল আবু তালেবের কাছে মাও নাই মাও নাই রাসুল প্রায় চল্লিশ বছরের উপরে আবু তালেবের কাছে ছিল আবু তালেব রাসূলকে সন্তানের মত লালন পালন করছে এ আবু তালেব থেকে বেশি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে সেই আবু তালেবের কাছে রাসূল যাবে কিন্তু আবু জাহেল তার সেলা সেলাবেলালায় সব আবু তালেবের চত্বর দিকে গরাও করে বসে আছে নবীজি যখন আবু তাহলে বের কাছে গিয়া বসছে আল্লাবির চোখে চাচা গো থেকে তো আপনি বিদায় হয়ে যাবে কিন্তু আপনি যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যান গো চাচা এই হালতে এই হালতে যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যান আমি সমস্ত নবীকুলের সম্রাট নবীদের নবী समस्त নবিকুলের কোলের সম্মান ইমামুল মুরসালিন খাতামুল নববী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম समस्त নবী নবিকুলের সম্রাট হইয়া কেয়ামতের মাঠে আপনি চাচাকে সুপারিশ করার মতো আমার কোনো সুযোগ থাকবে না আমার কোনো ক্ষমতা থাকবে না আপনাকে সুপারিশ করা তাই চাচা বিদায় হওয়ারত মুহূর্তে একবারের জন্য আমার কানে কানে কালেমা পড়ায়া শোনায়া দেন আল্লাহর নবী বুঝতে পারছেন আবু জাহিল্লা বসা আবু লাহাব বাবা বসা মক্কার সব বড় বড় নেতা চত্বর দিকে বসা আবু তালেব বলেন বাপি আমি যদি কালেমা পড়ি ওই দেখ আবু জাহিল্লা বসা আবুল আহকা বসা মত সব লোক বসা কালেমা পইরা যদি মারা যায় সারা জীবন বলবে আবু তালে মরণের সময় বাপ দাদার ধর্মের মধ্যে শুন কালেমাইরা মরছে বাতি জানে এই জন্য আমি পড়তে পারি না আল্লা বলেন চাচাগরে জুড়ে পড়ার প্রয়োজন টুডের সঙ্গে আমার কান দিব শুধু আপনার টুটটা লড়াইয়া কালে কান পর্যন্ত আওয়াজটা পৌঁছায়া দেন একবার শুধু কালেমার আওয়াজটা টুট লড়াইয়া আমাকে বুঝাই দেন ওয়াদা দিলাম ওয়াদা চাচাকে চাড়া আমি নবী জানাতে আবু তালে এত বড় সুযোগ পাওয়ার পরেও এত বড় এত সুযোগ পাওয়ার পরেও আবু তালেব বলেন বাতি জাডে আমি তোমার করি থেকে মহব্বত করি আর যে তোমারে ভালোবাসি আমি তোমার ভালো করে চিনি তুমি তুমি আল্লাহর পয়াগম্বর আমি জানি রে বাতিজা তাই তো আমি তোমার সন্তানের চেয়েও বেশি মোহব্বত করছি বাতিজা শুধু কেন ন আমি আরো জানি তোমার কালে মা যদি আমি না পড়ি চিরস্থায়ী আমি যাহার নামে যাবো সেটাও বাতিজ আমি জানি আমি আরো জানি আরো জানি তোমার কালে মা যদি আমি পড়ি আল্লাহ তুই জানলাতে যাবো সেটাও জানি সুবাল আল্লাহ বলুন আবু তালেব জানতো কি না দিন ইসলাম সঠিক নবী পয়াদম্বর সঠিক কোরআন সঠিক সব জানত এরপর আবু তালেব বলেন আমি সব জানি কিন্তু আমি কালেমা পড়তে পারলাম না রে বাদি যা তোমারে মোহ্বত করি তারপরে আমি কালেমা পড়ব না কারণ আমি যদি কালেমা পড়ি সব

এখানে যে সবাই ওয়াজ শুনতে আসছে সবাই কে আদায়ত পাইব ইরমজু সবাই আদায়ত পাইতো বাংলাদেশে কত লক্ষ মাফি সব মানুষ আল্লাহ রলি হয়ে যেত না ঠিক ঠিক সারা দেশে খালি আল্লাহ রলি থাকতো বুজুর গয়ে বুঝা যেত না কিন্তু যত মাহফিল হচ্ছে মানুষ হইতে জানে হারাপ হইতে বেশি খারাপের সংখ্যা কম না ভালার সংখ্যা খুব কম খারাপের সংখ্যাটাই বেশি কেন সবার কপালে আদাত নাই রাসুলের আপন চাচা যেই মোহাম্মত রাসুলকে করছে নিজে না খাইয়া রাসুল দেখাইছে জরায়া দইরা রাসুলকে ঘুমাইছে এত মহব্বত তো এত ভালো রাসুলের জন্য জীবন দিতে প্রস্তুত ছিল সেই চাচা কয় আমি জাহান নামটা বাচ্চা নিয়েছি চিন্তা করছে এই জন্য সবার কপালে হাতে

পাড়ে কলিজার টুকরা চাতা হতে পারে তাই আপনি চাইলি আবু তালেব কে দিতে পারবেন না আমি আল্লাহ আপনাকে হেদায়েতের দায়িত্ব দেই নাই বলুন হেদায়েতের মালিক কে দুনিয়ার কোন পীর ফকির হেদায়েত দিতে পারবে না নবী রাসূল পৃথিবীর কোন নবী আসুলের হাতে আল্লাহ হেদায়ত দেয় আপনি মুসে পেল আপনার মহাব্বতীর চাচা হতে পারে কিন্তু আপনি চাইলি আপনার চাচাকে আপনি হেদায়ত দিতে পারবেন না কারণ আমি হেদায়তের দায়িত্ব আপনি নবীকে দেই নাই নবী আপনি যতই চেষ্টা করেন আমি আল্লাহর সিদ্ধান্ত দিব না আল্লাহ হেদায়ত না রাসুল কান্দে আল্লাহ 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 লাভ নাই আপনি যতই কান্দেন আমি তারা হেদায়ত দিব না খেলা না এটা লম্বা আলোচনা আমার এই দিকে যাওয়ার উদ্দেশ্য সেটা বুঝাইতে চাচ্ছি আবু তালেব মারা যাওয়ার পরেই শুরু হইল রাসুলের উপরে নির্যাতন এতদিন তো সাহাবাই কেরামটা মারছে এতদিন তো সাহাবাই কেরামদের উপরে নির্যাতন করছে আর রাসুলের উপরে টাচ করার সাহস পাইছিল না আবু তালেব মারা যাওয়ার পরেই খাদিজাতুল কুবরা মারা গেল আবু তালেবও মারা গেল সবচেয়ে কষ্টের এই সময়টা রাসুলের তখন রাসুলকে তারা পাথর মারতে শুরু করল রক্ত

আর করতে পারি না আর সহ্য করতে পারি না একটু আল্লাহর কাছে বলেন। নির্যাতনের শিকার সাহবায় কালাম জ্বলন্ত কয়লার মধ্যে সাহবায় কালামদেরকে সোয়া দেয় জিব্বার মধ্যে প্যারাগ মেরে দেয় একটাই অপরাধ না ইলাকা স্লোগান দেওয়ার কারণে জিব্বার মধ্যে পর্যন্ত প্যারাগ মেরে দিছে এত নির্যাতন নির্যাতনের শিকার যখন হয়ে গেল আল্লাহ নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার তেলাবাদ কি সোরায় বরুজ নাজিল করে দে এই সাহাই সবাইকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তখন সুরায় বরুজ নাজিম করে সুরু সুরায় করে না কসম করছে আল্লাহ করে কসম কসম করছে আল্লাহ নির্যাতিত মুসলমানদেরকে আল্লাহ সান্তনা দিতেছে সান্তনা দেওয়ার আগেই আল্লাহ চারটা কসম করছে আল্লাহ সুরায় বুরুজে তো আকাশে তারকা আকাশ জাটাই বুঝেন নক্ষত্র আল্লাহ বলেন কসম তারকার কসম নক্ষত্রের কসম ওয়ায়াউমি আল্লাহ বলেন কসম পরকালের যেদিন আমি আল্লাহ বিচার করব পুনরায় তোদেরকে আবার জীবিত করব সেই কিয়ামত দিনের কসম ওয়া শাহিদু ওয়া মাশহুদ আল্লাহ বলেন জুমার দিনের কসম আরবার কসম এই চার চারটা কসম আল্লাহ করছে ওয়াসসামাইজাতি বুলুজ ওয়াল ইওমিল মাউউদ ওয়া শাহিদু ওয়া মাশহুদ আলাদা কসম সাতটা কসম করছে আল্লাহ চারটা কসম করে আল্লাহ বলেন চারটা কসম কেড়ে আল্লাহ যে কথাটা বলছে এই পয়েন্টটাই আপনাদের স্মরণ রাখতে হবে যদি আলোচনা শুনতে চান তাহলে সামনে বোঝার জন্য এই পয়েন্টটা খুব জরুরি চারটা কসম কেড়ে বলেন কুতিলা সাবুল উখদুদ গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ অভিশাপ গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ বলুন কার অভিশাপ গর্ত খননকারীর উপরে আল্লাহর অভিশাপ এই কথাটা আপনাদের স্মরণ থাকতে হবে এই এতটুক কথা স্মরণ না রাখলে সামনের আলোচনা বোঝা বড় কঠিন হবে ইরা একজন জালেম কে আল্লাহ অভিশাপ দিছে। দর্ত খননকারী জালেম আল্লাহ বারবার বলেন দর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ আও সাতটা কসম করে আছে অভিশাপ কসম অভিশাপ কসম অভিশাপ দর্ত খননকারী এই জগত ওষ্টা রাখেন এরপর আসুন এই সূরা নাযিল হলো কেন বলেন নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য হেডলাইন মুখস্থ রাখতে বল আপনারা আমার আনছেন অভিগস্তিকা হত্যিকা গিচ্ছা উন্মার লাগে আনছেন নি গল্প কাল্পনিক কথা হ্যাঁ পিসা উড়া দেখেছে গা সাগরে ওই নদী নিভা ইতে বল লেগে নি খবর ভাঙ্গি আছে আগুন লেগেছে ওটা দূর মারছে ইতে উন্মার লেগে আনছো তাহলে একটু মনোযোগ দিয়ে শুনেন যদি মনোযোগ দেন খুব সহজে বুঝবেন এই পয়েন্ট গুলা ইয়াদ রাখবেন সাতটা কসম করে নির্যাতিত মুসলমানদেরকে সান্তনা দেওয়ার জন্য আল্লাহ সূরা বুরুজ নাজিল করছে আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি আল্লাহ সূরা বুরুষ কেন নাজিল করছে আপনারা বলবেন নির্যাতিত মুসলমানদেরকে সান্তনা দেওয়ার জন্য নাজিল করছে কসম কয়টা করছে চারটা সাতটা কসম কেন অভিশাপ কারা দিল গর্ত খননকারীর উপরে আল্লাহর অভিশাপ এখন আসুন আমরা পয়েন্ট বোঝা দরকার প্রথম প্রশ্ন হলো জোর নির্যাতিত মুসলমানদেরকে আল্লাহ সান্ত্বনা দিছে সুরা বুরুজ নাজিল করে মানলাম কিন্তু সুরা বুরুজের ভিতরে কি এমন ঘটনা আছে যেই ঘটনা শুনাইয়া সান্ত্বনা দিছে ঘটনাটা তো জানা দরকার কথা হইতা যে এমন কি আছে সুরা বুরুজের ভিতরে যেটা শুনাইয়া নির্যাতিত মুসলমানদেরকে আল্লাহ সান্ত্বনা দিল এই ঘটনাটা তো শোনা দরকার এই ঘটনাটাও কোনো গল্প গিচ্ছা নয় তব সিরের ভিতরে ঘটনাটা আল্লাহ উল্লেখ করছে এই ঘটনা কি রাসুল দুনিয়াতে আসার নব্বই বছর আগের ঘটনা রাসুল দুনিয়াতে আসার কত বছর আগের ঘটনা নব্বই বছর আগের ঘটনা এই সময় রাসুল দুনিয়াতে নাই এ নব্বই বছর আগের ঘটনাটা আল্লাহ সুরায় বুরুজের ভিতরে ডুবাইয়া তখনকার নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দিছে এখন আপনাদের প্রশ্ন নব্বই বছর আগে কি ঘটছিল ঠিক না বছর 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 আগে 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 ঘটনাটা কি একটা ঘটনা ঘটছিল তখনকার সময়ে একজন জালেম শাসক ছিল কি ছিল জালেম শাসক জালেম শাসক ছিলেন জালেম শাসকের কাজ হইল কারণে অকারণে মানুষের উপরে নির্যাতন করা আমনে কথা বললেই আপনার ওকে নির্যাতন করা ছাড়ানোর কারণে আপনাকে হয়রানি করা এটা হলো জালেম শাসকের কাজ তখনকার যুগে একজন জালেম শাসক ছিল সে নিজেকে খোদা দাবি করত বলতো আমি তোমাদের রব আমি তোমাদের প্রভু যারা তাকে খোদা মানত না তাকে তারা হত্যা করত এই প্রভু নিজেকে খোদা দাবি করত আমি তোমাদের রব আমি তোমাদের প্রভু তারে যে খোদা মানত না তারা হত্যা করত আমার কথা বুঝতে জন্যই কত বড় জালে কত বড় জালেম শাসক তখনকার যুগটা ছিল জাদুবিদ্যার যুগ জাদুবিদ্যা বেশি চলত তো সবচেয়ে প্রবীণ জাদুঘর সে বৃদ্ধ হয়ে গেছে বুড়ো হয়ে গেছে তো সে একদিন বাদশাকে বলল যে আমি যদি মারা যায় তাই আমাদের জাদু বিদ্যা তো আরেকজন শিখাইয়া যাওয়া দরকার তাই আমাকে আপনি একজন মেধাবী ছাত্র দেন যারে আমার এই আহাম কুহাম শিখাইয়া যাওয়ান যায় তো বাসা চিন্তা হলো কথা তো ঠিক একটা মেধাবী ছেলে তালাশ করে বাইর করছে বাইর করে এই বৃদ্ধ রে দিছে যে এর তুমি জাদু শিখাই বৃদ্ধ যা শিখছিল তা যুবকের শিখানোর চেষ্টা করা শুরু করছে যুবক তার বাড়ির থেকে প্রতিদিন বৃদ্ধর কাছে যায় জাদু শিখতে একদিন রাস্তার মধ্যে দেহে এক হুজুরে ওয়াজ করে মনে করেন আপনার রাস্তা দিয়ে যাইতে চাই দেহে আমি কেন ওয়াজ করি হেওয়া ফেন্ডেলো বলছে এরকম বিষয় না তো ফাদ্রিয়ে ওয়াজ করে যুবকে জাদুবিদ্যা শিখতে যাবে মাঝখানে হুজুরের ওয়াজ শুনতে বসছেন ওয়াজ শুনে দেহে ভালোই তো লাগে খারাপ না আর একটু বই এই বইতে বইতে কয়েক মিনিট বসছে দশ পনেরো মিনিট ওয়াজ শুনছে শুননা যুবক আবার চলে গেছে জাদু শিখত তো প্রতিদিন সে জাদুবিদ্যা শিখতে যায় আর দে উজুরে বইয়ে ওয়াজ করে আর তারও উজুরের প্রতি এমন এক আকর্ষণ ঢুকছে সেও চিন্তা করলে যে না উজুরের কথা বড় মজা আমি একটু শুনি দেহে হুজুরে ওয়াজ করে একত্ববাদী খুদার আর তখনকার মানুষ খুদা মানত কারে কয়েকজনে ওয়াস বুঝতে যায় বাকি সব আমার মুখের ভাই রয়েছে উত্তর না দিলে বলুন ওয়াজ বুঝুন না আপনারা ওয়াজ বুঝতে চুননি দুই একজন ভাই যে ওয়াজ বুঝতেছে বাকি দেশের সব জনগণ ক্ষুদা মানত জালেম শাসকতে। আর এই যুবক ওয়াজ শূন্য ফাঁক ওয়াজ করে একত্ববাদী ক্ষুদা যুবকের চিন্তা করছে গিরে ফাঁদ্রিদি ক্ষুদা আর একজন হয় আর দেশের সব জনগণ আমরা যে মানি ওই বাস্যারে পুদা মানি অন্য হুজুরে দেখো পুদা বলে আর একজন আছে এটা নিয়ে সে খুব চিন্তায় আছে তো এর পরে দাদু শিখে আর হুজুরের কাছে আসতে আসতে একদিন কথা শুনতে শুনতে তার আসল রবের কথা শুনতে শুনতে সে এই হুজুরের হাত দইরা কালেমা বইরা ইমান আনছে ইমান আনছে আনার পরে প্রচুর স্টাডি করতে শুরু করলো গবেষণা শুরু করলো ভাবতে শুরু করলো বাইবা গও চিকিৎসক। বাদশা এরা আমাদের মত না। তুই খোদা ভয় কেন? এই বিষয় নিয়ে খুব চিন্তিত। আর যুবক যত বাপ্তেছে আল্লাহ তার রাস্তা তত সহজ করে দিতেছে। এই বিষয়টা তার ভিতরে সব সময় একটা টেনশন আর চিন্তা যে মানুষ যে সবাই বাসারে খোদা মানে তা আসল খোদা না। তো মানুষ তো তার খোদা মানে। এর বৃত্ত তার বৃত্তে একটা সন্দেহ আছে সঠিক না বাসাই সঠিক একদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে গ্রামের সব মানুষ এক রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে সে যাবে ওই পারে কিন্তু মাঝখানে দেখে একটা ভয়ঙ্কর এক প্রাণী বসা ভয়ঙ্কর প্রাণী এখন এই প্রাণীর বয়ে গ্রামের কেউ এইদিকেও আসে না এদিকের মানুষ ওই দিকেও যায় না যুবক পড়ছে মহামসিবত আমি যাবো এই প্রাণীর বয়ে সব মানুষ দাঁড়িয়ে আছে হঠাৎ করে যুবকের মাথে একটা প্লান আসলো যে আজকেই আমার পরীক্ষা করার সময় আসল রবকে আজকে আমি পরীক্ষা করবো যে আসল রবকে এই বইলা সে একটা পাথর লইছে ছোট্ট পাথর লইয়া হইতাছে যদি

ওই প্রাণীটা জাগাতে মারা গেছে বলুন তো দেখি যুবকের ইমান বাড়ছে না কমছে খুদার পরিচয় পেয়ে গেছে খুদার পরিচয় পেয়ে যুবক খুব খুশি আমি আমার রবের পরিচয় পেয়ে গেছি এতদিন এই বাসাকে খুদা মানছি হ্যাঁ কোনো ক্ষুধা টুদা না

এই যুবক তার ইমানি জজবা আসছে সে চিন্তা করলো আমি আসল রবের পরিচয় পাইছি আমল শুরু করছে এবাদত শুরু করছে রবের প্রতি তার যথেষ্ট পরিমাণ বিশ্বাস চলে আসছে যান প্রাণ দিয়ে রবের গুলামি করা শুরু করছে কিন্তু ওই যে প্রাণী মারছিল গ্রামের মানুষ দেখছি এই গ্রামের মানুষ এই দৃশ্য দেখিয়া কয় এই যুবক সাধারণ কোন যুবক না স্বাভাবিক কিনা আমনের সামনে যদি আমি বড় একটা বাঘ ডিল ডিমের তা আমার মুড়িদানের আর অভাব করতো না ঠিক নেই বাংলাদেশ ডিম মুড়িদানের অভাব নাই লাইন মুড়িদানের বেড়া বেড়ি দাঁড় সব মুড়ি দিয়ে দাগা আর এই যুবক একটা প্রাণী মারছে বিশাল ভয়ঙ্কর প্রাণী তাও ছোট্ট একটা কণা পাথর দিয়া বুঝেননি কি পরিমাণ তার বক্তবিন্দু বাড়ছে মানুষ কয় এই যুবক সাধারণ না তো মানুষ তার কাছে যায় যুবক গেলে পরে ফু দেয় তো অনেক রোগ ভালো হয়ে যায় কুষ্ঠ ফু দিলে হয়ে যায়। আতুল লুলা মানুষ যায় ফু দিলে ভালো হয়ে যায় কেরামতি মানুষকে সর্বনাশ এই যুবক সাধারণ না তো এরকম করতে করতে এইগুলা কিন্তু এক একসময় সইরা যায় একজনের মুক্তি থেকে আরেকজন একজনের মুক্তি আরেকজন করতে করতে পার্লামেন্টেই খবর চলে গেছে পার্লামেন্টে একজন অন্ধ মন্ত্রী ছিল কি মন্ত্রী অন্ধ মন্ত্রী চোখে দেখতো না এই অন্ধ মন্ত্রীর খানে গিয়া মেসেজ গেছে যে কই মন্ত্রী সাহেব সারা জীবন তো আর দুনিয়া দেখছেন না অন্ধ মানুষ আপনি আপনার চোখ ভালো হওয়ার একটা মেডিসিন পাইছে অন্ধ মানুষ যদি উনে চোখ ভালো হইব তার কত আনন্দ জিগা কিভাবে অমুক জায়গায় অমুক একটা যুবক আছে তার কাছে গেলে আপনার চোখ ভালো হবে এই মন্ত্রী কত শূন্য রত স্বর্ণ হীরা মণিমুক্ত আছে সব বাস্কর্বিত্তে বইয়া গেছে যুবকের কাছে গিয়া কয় যুবক এই বাস্ক কুলো এটার ভিতরে সব স্বর্ণ আছে জিগাই কেন বিনিময়ে চোখ ভালো করে দাও যুবক কয় চোখ ভালো করার ক্ষমতা তো আমার না আমি তো চোখ ভালো করতে পারি না তো মানুষ যে বলে তুমি এটা দাও সেটা করে দাও বলে এগুলো তো আমি ভালো করি না আমার রব ভালো করে